আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার, অন্য অন্য ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, গুরুজি দয়া করে আমাদেরকে ব্যবসায়িক কোনো তকবির আপনি একটু দিবেন। আমরা অনেকে ব্যবসা করি, বাণিজ্য করি, দোকানদারি করি, কিন্তু আমাদের ব্যবসায় একটু ধস নেমেছে, ব্যবসা খুব একটা ভালো যাচ্ছে না, ব্যবসা খারাপ হচ্ছে। তা আমাদের ব্যবসাটা যেন ভালো হয়, বেচাকেনা যেন বেশি হয়, দোকানে যেন আমাদের বেচাকেনা ভালো হয় এবং ভালো মুনাফা অর্জন করতে পারি হালালভাবে। যার কারণে আপনাদের কথাটাকে মাথায় রেখে আপনাদের কথা রাখতে গিয়ে আজকের আমি এই তকবিরটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। কেউ যদি দোকানে বিক্রি বেশি করতে চায় তাহলে নিচের এই তাসবিটি কোনো পরিষ্কার কাঠের হাফ মাস জাফরান দ্বারা, মানে পরিষ্কার বিশুদ্ধ শুদ্ধ জাফরান দ্বারা এই তাসবিটি অঙ্কন করতে হবে। এই তাবিজটা অঙ্কন করে করতে হবে, ঠিক আছে। তারপর তাসবিটি এই তাবিজটি অঙ্কন করে দোকানের ক্যাশ বক্সে রাখিতে হইবে। তাসবিটি এই। এখন এখানে এই তাসবিটি যে অঙ্কন করবেন, এই কাঠটা আপনি একটা কাঠ নেবেন অথবা হার্ডবোর্ড নেবেন। হার্ডবোর্ডে পাতলা হার্ডওয়ার পাওয়া যায়, মানে হার্ডওয়্যারের দোকানে আপনি পাতলা হার্ডবোর্ড পাবেন, সেখান থেকে একটা হার্ডবোর্ড সংগ্রহ করে নেবেন, পাতলা যেটা মানে একবারে কাগজের মতো একটা হার্ডবোর্ড পাওয়া যায়, ওটা নেবেন। নেওয়ার পরে এই তাসবিটি, এই তাবিজটা অঙ্কন করবেন, ঠিক আছে। তাবিজটা লেখার পরে এই তাবিজটা আপনার ক্যাশ বক্সে রেখে দিবেন, ক্যাশের ভিতর রেখে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনার ব্যবসায় প্রচুর মুনাফা হবে, প্রচুর লাভ হবে। যদি ন্যায় এবং নীতি এবং আদর্শের সঙ্গে যদি আপনি ব্যবসা করে থাকেন, হালালভাবে যদি ব্যবসা করে থাকেন, মহান আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে ষোলো আনা দেওয়া হয়েছে ব্যবসার ভিতরে, ষোলো আনা মুনাফা দেওয়া হয়েছে ব্যবসার ভিতরে, আর বিশ পার্সেন্টকে চার পার্সেন্টকে আপনার বিভিন্ন চাকরি বাকরি যেটা আর অন্য যেগুলো আছে সেগুলোর ভিতরে চার পার্সেন্ট রাখা হয়েছে, আর ষোলো পার্সেন্ট ষোলো পার্সেন্ট রাখা হয়েছে ব্যবসার ভিতরে। প্রত্যেকটা নবী ব্যবসা করেছেন, প্রত্যেকটা পাইগাম্বার ব্যবসা করেছেন। তাই যারা হালালভাবে ব্যবসা করবে, সৎভাবে ব্যবসা করবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে নবী পাইগাম্বরদের সঙ্গে তাদের হাসর নাসর হবে। আর যারা অসৎভাবে উপার্জন করবে, অসৎভাবে ব্যবসা করবে, ব্যবসায় ভেজাল দেবে, ব্যবসায় সিন্ডিকেট তৈরি করবে, কাল কিয়ামতের দিন কাফের, মুশরিক, বেদিন, নাফরমানদের সঙ্গে তাদের হাসর নাসর হবে। ঠিক আছে, তাদের হাসর নাসর হবে কাফের, মুশরিক, নাফরমান, বেদিনদের সঙ্গে। তাই এই বিষয়টা মাথায় রাখবেন। যদি হালালভাবে ব্যবসা করেন, ব্যবসায় উন্নতি সুনিশ্চিত। এখন এই তাসবিটা কিভাবে ব্যবহার করবেন আমি তো নিয়মটা বলে দিলাম, ঠিক আছে। এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে, মহান আল্লাহ তাআলার কৃপায় আপনার কাজ হয়ে যাবে, ব্যবসায় প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন। আপনি তাবিজ লিখতে পারেন না, যদি পারেন ভালো একজন ব্যক্তিকে দিয়ে তাবিজটা আপনি অঙ্কন করে নেবেন। জাফরান কালি দিয়ে অবশ্যই লিখবেন। তারপরে কার্ডটাকে লেমোটিং করে, দরকার হলে লেমোটিং করে তারপরে আপনার ক্যাশ বক্সে রেখে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে আপনার ব্যবসায় প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।